আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত ক্লাস দেখব। আজ আমরা চতুর্থ অধ্যায়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই শিরোনামের যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের উপরে আমি আজ ক্লাস উপস্থাপন করব। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এটা। এই অধ্যায়ের প্রতিটি বিষয় জীবনের সাথে খুবই ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, কাজেই এই অধ্যায়টা আমাদের খুব ভালো করে জানতে হবে, শিখতে হবে। তো চলো দেখি এই অধ্যায়ে আমরা কি কি বিষয় জানব। এই অধ্যায়ের শিরোনাম বা অভিজ্ঞতার শিরোনাম ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এই অভিজ্ঞতায় শিখতে পারবো যে বিষয়গুলো, সেটা হলো এক, সরল মুনাফা, দুই, চক্রবৃদ্ধি মুনাফা, তিন, লাভ ও ক্ষতি। এই তিনটি বিষয় আমরা এই অভিজ্ঞতা থেকে জানতে পারব। তো এই অভিজ্ঞতাটা খুব বিস্তারিতভাবে, খুব চমৎকারভাবে সন্নিবেশিত করা আছে বিভিন্ন বিষয়গুলো। তো তারপরে এই অধ্যায়টাকে খুবই প্রাঞ্জল এবং প্রাণবন্ত করার জন্য এই অধ্যায়ের বা এই অভিজ্ঞতার কিছু মৌলিক বিষয় আমাদের জেনে নিতে হবে। তো আমি প্রথমেই সেই মৌলিক কিছু বিষয়ের ধারণা তোমাদেরকে দিতে চেষ্টা করব। তো চলো দেখি মৌলিক যে ধারণাগুলো আছে সেইগুলো কি নিয়ে সাজিয়েছি আমি। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিছু মৌলিক ধারণা আমি তুলে এনেছি। আমাদের এই বিষয়ের শিরোনাম ছিল কি, যে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। তো এখানে সঞ্চয় কথাটা এসেছে। সঞ্চয় তোমরা বোঝো, সঞ্চয় মানে কোনো কিছু জমিয়ে রাখা। আমাদের প্রাত্যহিক যে খরচ আছে বা আমরা প্রাত্যহিক জীবনে যে সকল খরচ করে থাকি সেখান থেকে কিছু জমিয়ে রাখা, সেটা হলো সঞ্চয়। তো আরো কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোর মধ্যে প্রথমেই রয়েছে মুনাফা। মুনাফা বলতে আমরা কি বুঝি? আমরা এই শব্দটার সাথে খুবই পরিচিত, এই মুনাফা শব্দটির সাথে। কিন্তু আজকে আমরা জানবো যে মুনাফা বলতে আমরা কি বুঝি। মুনাফা হলো নগদ টাকা থেকে প্রাপ্ত অতিরিক্ত অর্থ। আমরা সাধারণত ব্যাংকে টাকা জমা রাখি। এই ব্যাংকে টাকা জমা রাখলে আমি যে টাকা জমা রাখবো সেই টাকার অতিরিক্ত যে অর্থটা আমি পাবো সেটাই হলো মুনাফা। তারপরে রয়েছে দেখো লাভ।
আমরা অনেক ক্ষেত্রেই বলে থাকি মুনাফা লাভ একই জিনিস। আসলে মুনাফা এবং এবং লাভ একই জিনিস নয়, দুইটার কার্যক্রম সম্পূর্ণই ভিন্ন। লাভ জিনিসটা কি? ব্যবসায় বিনিয়োগ থেকে প্রাপ্ত অতিরিক্ত অর্থ। আমরা যদি ব্যবসায় বিনিয়োগ করি, ব্যবসার কাজে কোনো অর্থ বিনিয়োগ করে থাকি, সেই অর্থ বিনিয়োগের ফলে এবং শ্রম দেবার ফলে আমরা সেই ব্যবসা থেকে অতিরিক্ত যে অর্থটা আসবে সেটাই হলো লাভ। তো লাভ যেহেতু আছে, সাথে সাথে আরো একটা কথা রয়ে গেছে, সেটা হলো ক্ষতি। তাহলে ক্ষতি কি? ক্ষতি হলো যে বিনিয়োগের বিনিয়োগকৃত যে অর্থ, আমরা যে অর্থটা বিনিয়োগ করেছি সেই বিনিয়োগকৃত অর্থ যখন ঘাটতি হয়ে যায়, সেই বিনিয়োগের মূলধন যখন ঘাটতি হয়, তখন আমরা সেটাকে বলি ক্ষতি। এরপরে আরো একটা বিষয় রয়েছে, মূলধন। মূলধন বলতে আমরা কি বুঝি? মূলধন হলো ব্যবসায় বিনিয়োগকৃত অর্থ। কোনো ব্যবসায় যখন আমরা অর্থ বিনিয়োগ করে থাকি তখন সেটাকে বলি মূলধন। আসল, আসল বলতে আমরা কি বুঝি? আসল হলো জমাকৃত অর্থ। এখানে ব্যবসায়িক কোনো বিষয় নেই। এখানে ব্যাংকে বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে আমরা যে অর্থ জমা রাখি সেটাকে বলা হয় হলো আসল। তাহলে এখন দেখো যে কিছু বিষয় আমরা একটু তুলনা করি, একটু তুলনামূলক চিত্র তুলে ধরার চেষ্টা করি। মুনাফা এবং লাভ একই রকম বিষয়। একটা নগদ অর্থ থেকে অর্থ আসে, আর নগদ অর্থ বিনিয়োগের ফলে অর্থ আসে। তাহলে দুইটাই অতিরিক্ত অর্থ আসে। কিন্তু একটা হলো সরাসরি আমি অর্থ বিনিয়োগ করে যেটা পাচ্ছি সেটা হলো কি মুনাফা। সরাসরি অর্থ বিনিয়োগের ফলে আমি যে নগদ অর্থ পাচ্ছি সেটা মুনাফা। আর লাভ হলো ব্যবসায়িক কাজে আমি যে অর্থ বিনিয়োগের ফলে আমি সেখান থেকে যে অতিরিক্ত অর্থ পাচ্ছি সেটা, বা যে কম অর্থ পাচ্ছি সেটা হলো ক্ষতি। তাহলে মুনাফা এবং লাভ ক্ষতি কাছাকাছি, কিন্তু কিছু পার্থক্য রয়েছে। ঠিক একই রকম ভাবে পার্থক্য রয়েছে হলো মূলধন এবং আসল। মূলধন হলো ব্যবসায়িক কাজে বিনিয়োগকৃত অর্থ, আর আসল হলো কোনো আর্থিক প্রতিষ্ঠানে বা ব্যাংকে আমি যে টাকাটা জমা রাখি। তাহলে এই দুইটা জিনিসের জিনিসের প্রায় এক, কিন্তু অ্যাক্টিভিটিটা ভিন্ন, কার্যক্রমটা ভিন্ন। এই বিষয়গুলো তোমাদেরকে তোমাদের সেন্সে একদম ক্লিয়ার থাকতে হবে এই অধ্যায়টা করতে হলে। এরপরে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যেটার ব্যাপক আলোচনা এই অধ্যায়ে আছে। তারপরে আমি একটা একটু প্রাক ধারণা তোমাদেরকে দিতে চেষ্টা করব। সরল মুনাফা। সরল শব্দটার অর্থ কি? সোজা, ডিরেক্ট, তাই না? কোনো আঁকা বাঁকা না। আমরা অনেক সময় বলি মানুষটা সরল। তাহলে সরল মানে হলো কি, তার চিন্তা ভাবনাগুলো একদম সোজা, কোনো জটিলতা নাই যার মধ্যে। তো এই মুনাফার মধ্যে কোনো জটিলতা নাই। কিরকম সেটা আমি বলবো। তো সরল মুনাফা হলো জমাকৃত অর্থের উপর মুনাফা। তুমি যে টাকা জমা রেখেছ সেই টাকা থেকে প্রাপ্ত যে অর্থ সেটা সরল মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফা হলো মুনাফার মুনাফা।
প্রিয় শিক্ষার্থী, এখন তোমরা দেখো আমি সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি, যদিও এটা বিস্তারিত আলোচনা রয়েছে ভেতরে। বেসিক ধারণাটা থাকলে তোমাদের এটা করতে অনেক সহজ হবে। তো সরল মুনাফা, মনে করো তুমি একশো টাকা ব্যাংকে রেখেছো দশ পার্সেন্ট মুনাফায়। তো প্রথম বছরে দশ টাকা এসেছে একশো দশ টাকা, দ্বিতীয় বছরে দশ টাকা এসেছে একশো বিশ টাকা হয়েছে, তৃতীয় বছরে দশ টাকা এসেছে একশো ত্রিশ টাকা হয়েছে, চতুর্থ বছরে দশ টাকা এসেছে একশো চল্লিশ টাকা হয়েছে, পঞ্চম বছরে দশ টাকা মুনাফা এসেছে একশো পঞ্চাশ টাকা হয়েছে। সরল হিসাব, অর্থাৎ এখানে তোমার মুনাফার হার কত? দশ টাকা, দশ পার্সেন্ট। তো কয় বছর রেখেছো? পাঁচ বছর রেখেছো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ টাকা, আসল একশো টাকা। টোটাল তুমি ফেরত পাবা পাঁচ বছর পর ফেরত পাবে একশো পঞ্চাশ টাকা। এটা সরল মুনাফা। এরপরে আমরা যে মুনাফাটা দেখব সেটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফাটা কেন বলা হয় এটাকে, সেটা বোঝানোর জন্য আমি এটা বলছি। তো চক্রবৃদ্ধি মুনাফায় প্রথম বছরে তুমি একশো টাকা রেখেছো, একই মুনাফার হার। তো বছর শেষে তুমি কত পাবে? দশ পার্সেন্টে দশ টাকা আর তোমার একশো টাকা, একশো দশ টাকা। এখন এই একশো দশ টাকাই তোমার আসলে রূপান্তরিত হয়ে যাবে। এই একশো দশ টাকার উপরে দশ পার্সেন্ট হারে পরের বছরে মুনাফা আসবে। দ্বিতীয় বছরে একশো দশ টাকার মুনাফা আসবে, দশ পার্সেন্ট হারে কত? এগারো টাকা আসবে। আর তোমার ছিল কত? একশো দশ টাকা। টোটাল দ্বিতীয় বছরের শেষে গিয়ে কত হবে? একশো একুশ টাকা। সরল মুনাফায় হয় একশো বিশ টাকা, চক্রবৃদ্ধি মুনাফায় হয়ে গেছে একশো একুশ টাকা। তৃতীয় বছরে দেখো এই একশো একুশ টাকাই কিন্তু কি হয়ে যাবে? তোমার আসলে রূপান্তরিত হয়ে যাবে। এই একশো একুশ টাকার উপরে দশ পার্সেন্ট হারে মুনাফা আসবে বারো টাকা দশ পয়সা। টোটাল তৃতীয় বছর শেষে তোমার টাকা দাঁড়াবে হলো একশো তেত্রিশ টাকা দশ পয়সা। ঠিক চতুর্থ বছরে গিয়ে এই যে একশো তেত্রিশ টাকা দশ পয়সা, এই টাকাটাই আসল হয়ে যাবে। এই একশো তেত্রিশ টাকা দশ পয়সার উপরে দশ পার্সেন্ট হারে মুনাফা আসবে তেরো টাকা একত্রিশ পয়সা। তোমার টোটাল টাকা দাঁড়াবে চতুর্থ বছরে গিয়ে একশো ছয়চল্লিশ টাকা একচল্লিশ পয়সা। পঞ্চম বছরে গিয়ে এই একশো ছয়চল্লিশ টাকা একচল্লিশ পয়সা, এই টাকাটাই আসল হয়ে যাবে। এই টাকাটা আসল হয়ে এই টাকার উপর মুনাফা আসবে দশ পার্সেন্ট হারে কত? চোদ্দ টাকা ছয়চল্লিশ পয়সা। তো চোদ্দ টাকা ছেচল্লিশ পয়সা আর আগের যে টাকাটা ছিল টোটাল তোমার একশো একষট্টি টাকা শূন্য একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ টাকা কি আসবে তোমার মোট টাকার পরিমাণ হয়ে যাবে। তাহলে এখানে মুনাফাটা কত হচ্ছে? দেখো মুনাফাটা হচ্ছে তুমি একশো টাকা জমা রেখেছিলে, তোমার পঞ্চম বছরে গিয়ে এটা কি কি দাঁড়িয়েছে? একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ টাকা। তো একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ থেকে তুমি আসলটা যদি বাদ দাও তাহলে একষট্টি টাকা শূন্য একষট্টি দশমিক শূন্য পাঁচ টাকা মুনাফা এসেছে। সরল মুনাফা এসেছিল পঞ্চাশ টাকা, এখানে কত এসেছে? একষট্টি দশমিক শূন্য পাঁচ টাকা। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। সাধারণত আমরা ব্যাংকে যখন ডিপিএস করি, এই ডিপিএস গুলোতে এই চক্রবৃদ্ধি মুনাফায় মুনাফা ধরা হয়, এজন্যই টাকাটার পরিমাণটা একটু বেড়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছো যে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্যটা কি। তো চলো এখন আমরা বইয়ে চলে যাই, দেখি বইয়ের পাঠে আমাদের জন্য কি রয়েছে। দেখো বইয়ে লেখা আছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিংয়ে উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়মিত নিয়মমাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ে সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয়ের নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, পদ্ধতি আলোচনা করব। তো এখানে এই বিষয়টা ভূমিকাটা দিয়ে দিয়েছে, আমরা যেটা বলেছি। তারপরে দেখো রয়েছে এখানে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা ও নিকটাত্মীয়ের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছেই একটি ব্যাংকে গেল এবং একটি স্কুল ব্যাংকিং এর সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে স্কুল সরি ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে দুইশো টাকা করে সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক একশো টাকা জমা দিতে হবে। এখানে একটা শব্দ মনে রাখো, প্রারম্ভিক। প্রারম্ভিক একশো টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরো দুইশো টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে দুশো টাকা করে নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপর সাত পার্সেন্ট হারে মুনাফা যোগ হবে। এটাও খেয়াল রাখো, সাত পার্সেন্ট হারে মুনাফার কথা বলেছে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় হিসাব, একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং হিসাব হিসাব খুললো বা অ্যাকাউন্ট খুললো। তো এখানে বলা যাচ্ছে প্রারম্ভিক, প্রারম্ভিক মানে প্রারম্ভ মানে শুরু, অর্থাৎ শুরুতে যে টাকা একটা ইনিশিয়াল অ্যামাউন্ট দিয়ে কি করতে হয়, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়, এইটা হলো প্রারম্ভিক জমা। অর্থাৎ প্রারম্ভ মানে শুরু, শুরুতে যে টাকাটা দেওয়া হয় সেটা, যে জমাটা দেওয়া হয় সেটাকে বলা হয় প্রারম্ভিক জমা। সাত পার্সেন্ট হারে মুনাফা মানে একশো টাকার এক বছরের মুনাফা সাত টাকা। এই কথাটা দুটি আমাদের এখানে নোট রাখা দরকার। তুমি কি জানো কিস্তি কি এবং সাত পার্সেন্ট হারে মুনাফা কি? নির্দিষ্ট সময়ের পরপর যে টাকা জমা দিতে হবে সেটি হলো কিস্তি। সাত পার্সেন্ট হারে মুনাফার অর্থ হলো একশো টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে সাত টাকা মুনাফা দেবে। তাহলে এই বিষয়টা আমরা এখন ক্লিয়ার জেনেছি। তুমি কি বলতে পারবে, এখানে দেখো যে এখানে রয়েছে যে এক, প্রথম মাসে শান্তার মোট কত, মোট জমা কত হলো? একদম সহজ, প্রারম্ভিক জমা ছিল একশো টাকা আর প্রথম মাসের কিস্তি দুশো টাকা, তিনশো টাকা। দ্বিতীয় মাস শেষে শান্তার মোট কত জমা হবে সেটা আমরা জানি যে আরো দুশো টাকার সাথে জমা হবে, টোটাল পাঁচশো পাঁচশো টাকা জমা হবে। তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে সেটা আমরা জানি, তৃতীয় মাসে তিন দুগুণ ছয়শো টাকা, প্রারম্ভিক জমা একশো টাকা, মোট সাতশো টাকা। তোমার উত্তর এখানে লেখো। তো এখানে দেখো উত্তরটা কিভাবে লিখতে হবে। এখানে লেখা আছে প্রথম মাসে শান্তার মোট জমা প্রারম্ভিক জমা একশো টাকা, প্রথম কিস্তি জমা দুশো টাকা, মোট জমা তিনশো টাকা। দ্বিতীয় মাসে শান্তার মোট জমা তিনশো টাকা যোগ দুশো টাকা, মোট পাঁচশো টাকা। তৃতীয় মাসে শান্তার মোট জমা পাঁচশো টাকা যোগ তৃতীয় মাসের যে কিস্তিটা আছে সেটা দুশো টাকা, টোটাল হলো সাতশো টাকা। এটা আমরা এখানে এই যে যতটুকু পড়েছি সেই আলোকে আমরা এই অংশটুকু জেনে নিলাম। একক কাজ দেওয়া আছে একটা, এখানে বলছে শান্তা তার নোটবুকে জমার পরিমাণ হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছক পূরণ করো। তো এখানে এক বছর তার কি জমা হবে সেই ছকটা পূরণ করতে হবে। তো এখানে আছে কিস্তি, এখানে আছে টাকার পরিমাণ, এখানে আছে প্রারম্ভিক জমা, এখানে আছে ক্রমসঞ্চিত মোট জমা। ক্রমসঞ্চিত মানে ধীরে ধীরে ধারাবাহিকভাবে ক্রমে ক্রমে যে সঞ্চয়টা হয় সেটা হলো ক্রমসঞ্চিত। তো এটা কি লিখেছে, প্রথম প্রারম্ভিক জমা একশো টাকা, তারপরে কিস্তি সংখ্যা এক, প্রথম কিস্তি দিয়েছিল দুশো টাকা, মোট তিনশো টাকা। ঠিক একইভাবে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে পুরো এক বৎসরের জমার পরিমাণটা এখানে রয়ে গেছে। এখানে এক বছরে তার জমা হবে কত, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কিভাবে, এক বছর সমান বারো মাস, বারো দুগুণে চব্বিশশো টাকা, আর প্রারম্ভিক জমা ছিল একশো টাকা, টোটাল হলো পঁচিশশো টাকা জমা হবে। এখানে এরপরে বলেছে যে জোড়ায় একটা কাজ আছে, সেই কাজটা চলো দেখি। এখানে জোড়ায় একটা কাজ দেওয়া আছে, বলেছে যে উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তি সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে খুঁজে বের করে লেখো। কি সম্পর্ক রয়েছে? সম্পর্কটা ছিল কিস্তি সংখ্যা দুইশোটা দুইশো দ্বারা গুণ করে, কিস্তি সংখ্যাকে দুইশো দ্বারা গুণ করে প্রারম্ভিক একশো টাকা যোগ করলে শান্তার মোট জমার পরিমাণ বের হয়ে যাবে। একদম সহজ কথা। ষষ্ঠ মাসের কথা যদি আমরা চিন্তা করি তাহলে ছয় দুগুণ বারোশো আর হলো প্রারম্ভিক জমা একশো, মোট হলো তেরোশো টাকা। ষষ্ঠ মাসে মাস শেষে তার জমা হবে কত, তেরোশো টাকা। তো সেই কথাটাই বলেছে, সেই সম্পর্কটা আমরা এখানে কি করেছি, লিখেছি। এরপরে রয়েছে তোমার লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীদের লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো, যদি না মিলে তাহলে বুঝতে পারবে কারো ভুল হয়েছে। মত অবস্থায় নিজের আলোচনা করো এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও। এরপরে দেখো যে কিছু অংশ আমি মার্কিং করেছি। এখানে বলেছে তুমি কি এই সম্পর্কটিকে একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তি সংখ্যাকে এক্স, ভালো করে খেয়াল করো, শান্তার কিস্তি সংখ্যাকে এক্স, কিস্তির পরিমাণকে এম, প্রারম্ভিক জমাকে সি এবং মোট জমাকে ওয়াই ধরে নেই, তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি, ওয়াই ইকুয়াল টু, ওয়াই মানে হলো, ওয়াই কি বলেছিল যে ওয়াই হলো মোট জমার পরিমাণ, তাই না? মোট জমার পরিমাণ, তাহলে মোট জমার পরিমাণ Y equal to M into X plus C, অর্থাৎ মোট জমা সমান কিস্তির পরিমাণ, কিস্তির সংখ্যা, প্রারম্ভিক জমা। খুব সহজ কথা, একদম সহজ কথা, খুব সুন্দরভাবে আমরা সহজেই এটা বুঝতে পারি। এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে যে কোনো মাসের সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যেতে পারে বা করা যায়। যেমন চোদ্দতম মাসে শান্তার জমা মোট জমা হবে কত? এখানে দেখো Y equal to M M into X plus C, তাহলে দুশো টাকা বলেছিল কি যে কিস্তির পরিমাণ, তারপরে কিস্তির সংখ্যা কত তম সংখ্যা ছিল চোদ্দতম সংখ্যা, আর হলো একশো টাকা, মোট হলো চোদ্দ দুগুণে আঠাশশো টাকা এবং একশো টাকা উনত্রিশশো টাকা। এই সমীকরণটা আমরা এখানে খুব সহজেই বুঝেছি। আশা করি তোমরা খুব সহজেই এই বিষয়গুলো বুঝবে। এই সমীকরণ ব্যবহার করে শান্তার ষোলোতম মাস এবং তেইশতম মাসের মোট কত সঞ্চয় হবে তা নিচের ছকে লেখো। এখানে ষোলোতম মাস দেওয়া আছে এবং তেইশতম মাস দেওয়া আছে। তো দেখো এখানে একইভাবে আমরা লিখেছি কিস্তির পরিমাণ গুণ হলো বলেছিল এক্স, এক্স ইকুয়াল টু হলো কিস্তির সংখ্যা, তাহলে ষোলোতম মাসে ষোলো ষোলোটা কিস্তি দিয়েছিল যোগ প্রারম্ভিক জমা, সি বলেছিল প্রারম্ভিক জমা যোগ সি ইকুয়াল টু হলো তিন হাজার তিনশো টাকা। ঠিক একইভাবে তেইশতম মাসের কিস্তির সংখ্যাটা আমরা বের করেছি চার হাজার সাতশো টাকা। এবার দেখো আমরা এখানে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ যে এটা বিষয়টা রয়েছে যে সরল মুনাফা, অর্থাৎ এটাকে বলা হয় সিম্পল ইন্টারেস্ট। বলেছে ব্যাংকের সঞ্চয় হিসাব খুললে নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়, সেহেতু যেহেতু শান্তা নিয়মিত ব্যাংকে সঞ্চয় করে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে। মুনাফা দুই ধরনের হতে পারে, সরল মুনাফা যেটাকে বলা হয় সিম্পল ইন্টারেস্ট এবং চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড ইন্টারেস্ট বলা হয়, যেটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। আমরা প্রথমে সরল মুনাফা তারপর চক্রবৃদ্ধি মুনাফার হিসাব করব এবং লিখব কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক লাভ পেতে পারে। তাহলে এখানে একটা সরল মুনাফার যে এটা দিয়ে সংজ্ঞাটা দেওয়ার সেটা দিয়েছে, যেটা আমরা শুরুতেই শিখেছিলাম। আমরা শান্তার জমা বা সঞ্চয় হিসাব করেছি। এবার তার ব্যাংক থেকে প্রাপ্য সরল মুনাফার হিসাব করব। প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের কিছু নিয়ম জেনে নেব, তারপর শান্তার মুনাফার হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেওয়া হয় তাকে সরল মুনাফা বলে। যেমন কেউ যদি একশো টাকা ব্যাংকে জমা রাখে, ওই ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে সরল মুনাফা দেয়, তবে এক বছর পর তার মুনাফা হবে সাত টাকা, দুই বছর পর চোদ্দ টাকা, তিন বছর পর হবে একুশ টাকা। অর্থাৎ প্রতি একশো টাকা প্রতি বছর প্রতি বছর একই হারে মুনাফা বৃদ্ধি পাবে। এটি হলো সরল মুনাফা। সাধারণত সঞ্চয়ী অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণে মুনাফা দিয়ে থাকে। মুনাফার পরিমাণ নিজস্ব বিভিন্ন ব্যাংকে ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক বলে যে তারা সাত পার্সেন্ট মুনাফা দেয়, তাহলে এর অর্থ দাঁড়াবে একশো টাকায় একশো টাকা জমা করলে এক বছর বছরে এখানে দেখো উদাহরণ এক দেওয়া আছে, বলছে সাত পার্সেন্ট হার হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত হবে। এটা আমরা ঐকিক নিয়মে করতে পারি। এখানে যে সমাধানটা করে দেওয়া আছে শুরুতে, এটা ঐকিক নিয়মে করে দেওয়া আছে। একশো টাকার এক বছরের মুনাফা সাত টাকা, এক টাকার এক বছরের মুনাফা সাত বাই একশো টাকা, আর তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা সাত বাই একশো গুণ তিন হাজার গুণ ছয়, এখানে বের হয়ে গেছে যে এক হাজার দুইশো ষাট টাকা। তো এটা হলো ঐকিক নিয়মে করা। এটাকে আমরা সূত্রে সূত্র প্রয়োগ করে কি করতে পারি, এই অঙ্কটা সমাধান করতে পারি, যেটা আমরা আগামীতে জানবো। তো এখানে জোড়ায় একটা কাজ দেওয়া আছে, সেই কাজটুকু করে আমরা আজকের ক্লাসটা শেষ করব। এখানে বলেছে যে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমার তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার আসল সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লেখো। আমি এখানে তিনটি সম্পর্ক পাই। এক, আসল বেশি হলে মুনাফা বেশি হবে, মুনাফার হার বেশি হলে মুনাফা বাড়বে, সময় বেশি হলে মুনাফা বৃদ্ধি পাবে। অর্থাৎ আসল, মুনাফা, সময় এবং মুনাফার হার একে অন্যের সাথে দারুণভাবে সম্পর্কিত। এই অংশটুকু পর্যন্ত আমরা আজকে করলাম। আগামী দিন ইনশাআল্লাহ আমরা সরল মুনাফার আরো কিছু উদাহরণ দেখব। সরল মুনাফার সূত্রের সাহায্যে বের করা যায় খুব সিম্পলি, খুব সহজে, যেটা করলে খুব মজা পাবে তোমরা। এই অংশটুকু আমরা আগামী ক্লাস ইনশাআল্লাহ দেখব। তো ভালো থাকো সবাই, আজকের মতো পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা বিশেষ করেই বলা দরকার যে কোথাও যদি কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো জটিলতা বা তোমার সামনে আসে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে, আমি সেটা তাৎক্ষণিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।